Welcome to Gir Jungle Safari permit booking. Permit বুকিংয়ের জন্য নিচে দেওয়া লিঙ্ক বা বারকোডে ক্লিক করবেন। ল্যাপটপ বা ডেস্কটপ থাকলে তো ভালোই, নাহলে অন করে ফেলুন অ্যান্ড্রয়েড ফোন। সেখানে গুগল ক্রোমে ঢুকে এই বারকোড স্ক্যান করবেন, না লিঙ্ক ক্লিক করবেন, করলে এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, Gir Online Permit বুকিংয়ের পেজ। সেখানে সাফারির অনেক অপশান পেয়ে যাবে, কিন্তু আপনাকে বুক করতে হবে ফার্স্ট গির জঙ্গল সাফারি। বুক নাওতে ক্লিক করুন, এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, booking for Gir Jungle Safari. Page open হওয়া মাত্রই দেখতে পাবেন অনেক রকম অপশানস আছে, অনেক কিছুই আছে। প্রথমেই আছে ভিজিট ডেট, যেদিন যাবেন ওখানে তার মাসখানিক আগেই আপনি বুক করবেন। তারপরেই আছে আপনি কোন স্লটে বুক করবেন, 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 4টা থেকে 7টা। মেন টাইম 6টা থেকে 9টা মাস্ট। তারপরেই আপনি কত সিটের গাড়ি নেবেন, 4 seat, 6 seat, 8 seat, ছজনের বেশি কিন্তু অ্যালাউ নেই। আপনি আপনার মন মতো সিট বুক করে নেবেন। তারপর আপনারা কজন যাবেন, 1 থেকে 6 জন অ্যাভেলেবেল আছে, ছজনের বেশি অ্যালাউ নেই। তারপরে তার উপরে ডিপেন্ড করে বাচ্চা, বাচ্চা ন্যাচারালি 7 জন আছে, কিন্তু অ্যাডাল্টের উপর ডিপেন্ড করে বাচ্চা নির্ভর করে। আর নিচে আছে একটা নাম্বার বা লেখা ZV4EY, যেভাবে আছে ঠিক পাশে সেইভাবে লিখতে হবে। আপনাদের সময় অন্যান্য জিনিস আসবে, এইটাই আসবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু অন্য অনেক কিছুই আসতে পারে। একদম যেভাবে আছে, বড় হাতে থাকলে বড় হাতে, ছোটো হাতে থাকলে ছোটো হাতে, ঠিকঠাক লিখবেন। লিখে বুক নাওতে ক্লিক করবেন। বুক নাওতে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে পেমেন্ট অপশন। কিন্তু তার আগে আসি টাইম টেবিল। বিভিন্ন ওয়েদার হিসাবে অনেক সময় আপডেট থাকে টাইম টেবিলে, কিন্তু ন্যাচারাল টাইম টেবিল 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 4টে থেকে 7টা। সব সময় চেষ্টা করবেন 6টা থেকে 9টার মধ্যে অ্যাটেন্ড করা। তারপরে মেন জিনিস চলে আসি পারমিট চার্জ, কত করে পারমিট পড়বে। সোমবার থেকে শুক্রবার, Monday to Friday permit charge ছজনের জন্য 800 টাকা, আর ফরেনার হলে তো একদম ফেটে বাঁশ, 6560। তারপরে আসবে মন্ডে টু ফ্রাইডে বাচ্চাদের জন্য কত, বাচ্চাদের জন্য 100, আর এক্সট্রা বাচ্চা যদি ফরেনার হয়ে থাকো তাহলে 1640। তারপরে আসবে হলিডে, স্যাটারডে, সানডে, এইরকম সময় যদি আপনারা যান ছজনের জন্য পারমিট পড়বে 1000 টাকা, ফরেনার হলে আবারও ফাটবে 8200 টাকা। দেন আসবে স্যাটারডে, সানডে, ফেস্টিভ্যাল, এই সমস্ত সময় এক্সট্রা বাচ্চার জন্য পড়বে 125 টাকা, আর ফরেনার বাচ্চা হলে পড়বে 2050 টাকা। মানে ভাগ্যিস ভারতীয়, আর দেশেই এইসব আছে। তারপরেই আছে হচ্ছে গাইড চার্জ। গাইড চার্জ আছে হচ্ছে 700 টাকা, 500 টাকা, আর নিচে আছে হচ্ছে 400 টাকার গাইড চার্জ। সেটা আমি ওখানে গিয়ে আপনি বুঝতে পারবেন আপনার কত টাকা গাইড চার্জ পড়বে, আপনি আপনার মতো চয়েস করে নেবেন। তারপরেই আছে যে গাড়ির সিট হিসেবে এখানে গাড়ির ভাড়া আছে। 4 সিটের গাড়ি যদি আপনি নেন তাহলে পড়বে আপনার 2500 টাকা, 6 সিটের গাড়ি নিলে আপনার 3500, আর 8 সিট হলে 4800। ডিটেলস আমি এরপরে আপনাকে আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কি আছে না আছে, কিন্তু তার আগে আমাদের ফার্স্ট পেজে আবার চলে যেতে হবে, যেখান থেকে আমরা বুক নাও করেছিলাম। তাহলে আপনি সমস্ত ডিটেলস ফিল করে বুক নাওতে কিন্তু ক্লিক করবেন। বুক নাওতে ক্লিক করলে
আপনার সামনে অনলাইন বুকিংয়ের এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আগের পেজে ফিল করা সমস্ত ডিটেলস প্রথমেই আপনার সামনে শো করবে, ডেট, টাইম, কী গাড়ি সিলেক্ট করেছেন, কতজন যাচ্ছেন, সমস্ত কিছু। তারপরেই বুকিং পার্সন ডিটেলস, যিনি বুক করছেন তার সমস্ত ডিটেলস এখানে ফিল করতে, মেল অ্যাড্রেস, অ্যাড্রেস সমস্ত কিছু দিতে হবে। তারপর ওটিপি যাবে, সেই ওটিপিটাকে সিলেক্ট করে নিতে হবে। দেন চলে আসবে তিনি যাচ্ছেন কি যাচ্ছেন না, সেটা মেনশান করে দেবেন। তারপরে ক্যামেরা ফি আছে, গাইড ডিটেলস আছে, সেগুলো আপনি দেখে নেবেন, সেগুলো বিশেষ কিছু না। তারপরে যেটা মেন জিনিস আছে ট্রাভেলার্স ডিটেলস, আপনারা যে ছজন ট্রাভেল করবেন প্রত্যেকের details, name, last name, age, gender, nationality, তারপরে একটা যে কোনো আইডি প্রুফ দিয়ে সেটাকে সাবমিট করতে হবে। প্রত্যেকের মধ্যে এই ডিটেলসটা আপনাকে ফিল করতে হবে যে কজন আপনি যাচ্ছেন। অবশ্যই সবাই যারা ট্রাভেল করছেন তারা কোনো আইডি প্রুফ যেমন আধার, প্যান, ড্রাইভিং লাইসেন্স কিছু না কিছু ক্যারি করবেন। সবার ডিটেলস ফিল হয়ে গেলে লাস্টেই চলে আসবে পেমেন্ট অপশান, সেখানে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলেই পেমেন্টের অপশান আসবে, পেমেন্ট করে দেবেন। দেন একটা পিডিএফ আসবে, সেটাকে ডাউনলোড করে নেবেন, সেটাই আপনার পারমিট।
হচ্ছে পারমিট। আর আমি আমার পারমিশন কার্ড যেটা অনলাইন করতে হয়েছিল, বলেছিলাম অনলাইন করতে হবে, এই যে আমার পারমিট নাম্বার। আর হচ্ছে আমি আমার আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আধার কার্ডের মুখখানা দেখুন, ভয় পেয়ে যাবেন, বাদ দেন, এই লুকসটাই ঠিক আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। কোনো রকম ইনকোয়ারির জন্য কমেন্ট করুন। Thank you, take care.